ইউক্রেনের রুশ সেনা অভিযানের মধ্যে দেশটির ওডিসা বন্দরে অপেক্ষমান আরও একটি কার্গো জাহাজ বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
এস্তোনিয়ার মালিকানাধীন জাহাজটি সমুদ্রের পানিতে ডুবে গেছে।
কৃষ্ণসাগর তীরবর্তী ইউক্রেনের অন্যতম বৃহত্তম বন্দর ওডিসায় এ ঘটনা ঘটে। শুক্রবার ৪ মার্চ বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। বিবিসি বলছে, বিস্ফোরণের সময় জাহাজটিতে ৬ জন ক্রু অবস্থান করছিলেন এবং ডুবে যাওয়ার আগে তারা সবাই জাহাজটি থেকে বেরিয়ে আসেন। অবশ্য হেল্ট জাহাজটি ডুবে গেলেও ক্রুদের সবাইকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের কর্মকর্তারা। হেল্ট নামের এস্তোনিয়ার এই জাহাজটি বেশ কিছুদিন আগে ওডিসা বন্দর ছাড়ার পর উপকূলে নোঙর করা অবস্থায় ছিল। তবে তালিন ভিত্তিক ভিস্তা শিপিং এজেন্সির ব্যবস্থাপনা পরিচালক ইগুর ইলবেস বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী এবং এস্তোনিয়ার মালিকানাধীন হেল্ট নামের এই কার্গো জাহাজের দুই ক্রুকে সাগরে ভাসমান অবস্থায় পাওয়া যায় এবং অন্য চারজনের খোঁজ পাওয়া যায়নি। তিনি বলেন, জাহাজটি পুরোপুরি ডুবে গেছে। এছাড়া দুজন ক্রুকে পানির উপরে একটি বেলায় ভাসমান অবস্থায় পাওয়া যায় এবং চারজন এখনও নিখোঁজ রয়েছেন। আমি জানি না তারা এখন কোথায় আছেন। এর আগে ইউক্রেনে বাংলাদেশি জাহাজ বাংলার সমৃদ্ধিতে রকেট হামলায় নাবিক হাদিসুর রহমান আরিফের মৃত্যু হয়।